প্রোডাক্ট কেনার আগে আপনার সঠিক ইনফরমেশন জানতে হবে। মিস ইনফরমেশন দিয়ে আপনার কাছে আমি প্রোডাক্ট বিক্রি করতে পারবো, কিন্তু এটা আমার ব্যবসা না। আমার কাজ হবে আপনাকে সঠিক ইনফরমেশন দিয়েই প্রোডাক্ট ব্যবসা করা। যদি কেউ বলে যে গ্যারান্টি, তাহলে ভাববেন যে সে আপনার দোকানে আসলে আপনাকে আর কোনোদিন চিনবেই না, কারণ কোম্পানি তো আমাদের গ্যারান্টি দেয় না। মাসে সাতশো থেকে আটশো টাকা বিদ্যুৎ বিল আসে। অনেক দোকানদার বলবে দুশো টাকা তিনশো টাকা। ভাই, ওদের ওই কথা আপনি না শুই না, এই কোম্পানি এখানে বলে দিছে, এটা ওয়াট লেখা দিছে। তদ্রূপ আপনি নিজে একটু চিন্তা করতে হবে যে Miyako কোম্পানি সবসময় তাদের প্রোডাক্টে এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকে, পাঁচ বছর দশ বছর বাইঙ্গালাইলে ফেরত, এটি সম্পূর্ণ মিথ্যা কথা। আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদেরকে Miyako কোম্পানির ডাবল বার্নারের একটি ইলেকট্রিক ইনফ্রারেড কুকার দেখাবো। যারা অনেকে বাসায় চাচ্ছেন যে আপনি গ্যাসের সিলিন্ডার ইউজ করবেন না, তাদের জন্য এই ডাবল বার্নারের ইলেকট্রিক ইনফ্রারেড কুকারটি হবে একদম শ্রেষ্ঠ সমাধান। আমি এই ভিডিওতে আজকে বলে দিব এই ইনফ্রারেড কুকারটা আপনি কিভাবে ব্যবহার করবেন, এটা বিদ্যুৎ বিল মাসে কত আসবে এবং এটা ওয়ারেন্টি কী থাকবে, সর্বশেষ এটার যে প্রাইসটা থাকবে সেটা আমি বলে দিব এই ভিডিওতে। আপনারা ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকুন। আমরা আজকে বিস্তারিত আলাপ করব এই ডাবল বার্নারের ইনফ্রারেড কুকার নিয়ে। এই চুলাটা সম্পূর্ণ একটা মার্বেল গ্লাসের উপরে নির্মিত। এই টেন এম এম গ্লাসটা খুবই ভারী হওয়াতে এটা সহজেই ভাঙা ফাটার কোনো ভয় নেই। এটা হচ্ছে আপনার বার্নার, ইনফ্রারেড বার্নার, দুই পাশে দুটা বার্নার থাকবে। এটা সাইডটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে আপনার করা হয়েছে এবং খুব হ্যাভিভাবে করা হয়েছে যাতে এটাকে আপনি রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা দুই বার্নারের, এটা খুব ব্যবহার হবে ভেবেই কোম্পানি খুব মজবুত করে চুলাটা বানাইছে। এবং আমি যদি আপনাকে নিচটা দেখাই, এ দেখেন এটার পিছনটা, এটা একদম মেটাল বডির। এটা কখনো যতই আপনি ব্যবহার করেন কখনোই গলে যাওয়ার কোনো ভয় নেই, কারণ এটা একটা মেটাল নন স্টিক বডি দিয়ে করা হয়েছে। দুই পাশে আপনার দুইটা ইয়া থাকবে, ফ্যান থাকবে। এই ফ্যানগুলোরটা আপনার বাইরের বাতাসটা গরম ঠান্ডা বাতাসে টানবে, তাই না? এখানে যে ভেন্টিলেটর আছে এটা দিয়ে আপনার ঠান্ডা বাতাসটা বের, গরম বাতাসটা বের করে দিবে। এই পাশ দিয়ে দেখেন দুই পাশে দুইটা জানলার মতো করা থাকবে, এই যে এখান দিয়েও আছে এখান দিয়েও আছে। গরম বাতাসটা আপনার বের করে দেওয়ার জন্য এখানে জানলাগুলো আছে। এবং এটার ব্যবহারটা একদম ইজি। আমি আপনাদেরকে এখন এটা চালিয়ে দেখাবো, রান্না বান্না করে দেখাবো। অনেকে ভয় পায় যে আমি এই চুলাটা যদি কিনি তাহলে আমার বাসায় তো বৃদ্ধ মা আছে, বোন আছে, তারা কি এই চুলাটা ব্যবহার করতে পারবে কি না? আমি আপনাদেরকে বলবো, আপনারা যে কোনো জিনিস কেনার আগে একটু ভালো করে দেখে শুনে বুঝে কিনবেন। তাহলে যেটা কি হবে যে আপনার এই জিনিসগুলা বাসার জন্য আপনি প্রত্যেকদিন কিনবেন না, দেখে শুনে বুঝে কিনলে আপনি জিনিসও জিতবেন, ব্যবহারও আপনার ইজি হবে। এই চুলার মডেলটা হচ্ছে আপনার, এই দেখেন টিসি দুইশো বিশ if brand হবে Miyako, যেটা বাংলাদেশের এখন বর্তমানে একদম শ্রেষ্ঠ একটা ব্র্যান্ড মিয়াকো ইনফ্রারেড কুকার। এটার ওয়াট থাকবে আপনার দুই হাজার, দুই হাজার চার, চার হাজার ওয়াটের। দেখেন দুই হাজার, দুই হাজার, চার হাজার ওয়াট থাকবে এটার। এই ওয়াটে বিদ্যুৎ বিল কত আসবে সেটাও আমি আজকে বলে দিব। এখন আমি আপনাদেরকে এটা চালিয়ে দেখাবো কিভাবে আপনারা চালাবেন। আমি এখানে প্লাগটা ইন করার পরে এই যেখানে যেখানে আপনার অন অফ সুইচটা আছে দেখেন, এখানে কিন্তু একটা ইন্ডিকেটর বাতির মতো জ্বলতেছে। এখন আপনার যেটা করতে হবে, এই অনে ক্লিক করতে হবে। অনে ক্লিক করলে ডিসপ্লেতে আপনার এরকম লাইট শো করবে। আপনি যদি এই পাশে অন করেন তাহলে এই পাশে দেখছেন ডিসপ্লেতে লাইট অন করবে। আমি জাস্ট এক পাশেতে চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তারপর আপনারা বুঝে নেবেন। তার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এই ইনফ্রারেড কুকার যেসব পাত্রগুলো আপনি ব্যবহার করতে পারবেন, আপনার বাসায় যত ধরনের পাত্র আছে, সিলভার, অ্যালুমিনিয়াম, তামা, কাঁসা, লোহা, এবং চাইলে আপনি এরকম ইন্ডাকশন বেস করা অনেক পাত্র থাকে, সব ধরনের পাত্রই আপনি চুলায় ব্যবহার করতে পারবেন। এই চুলা ব্যবহার করলে আপনার গ্যাসের চুলায় যাবতীয় যেসব পাত্রগুলো আপনি ব্যবহার করতেন সব ধরনের পাত্রই আপনি এই চুলায় ব্যবহার করতে পারবেন। এটা নিয়ে কোনো বাধ্যকতা নেই। দেখেন আমি আপনাদেরকে এখন চুলাটা অন করে চালিয়ে দেখাচ্ছি। ভিডিওটা একটু খেয়াল করবেন কিভাবে চালাতে হয় একটু দেখে নেন। অন করবেন, তারপর আপনি যে এখানে যে হটপ্লেট লেখা আছে হটপ্লেটে ক্লিক করেন, ষোলোশো ওয়াট দেখাবে। তারপর আপনি যদি এটাকে বাড়ান, এটা সর্বোচ্চ দুই হাজার ওয়াট পর্যন্ত আসবে, সর্বনিম্ন দুশো পর্যন্ত কাজ করবে। অনেকে আবার প্রশ্ন করে যে ভাই আমি এই ভাত তরকারি কত ওয়াট দিয়ে রান্না করব। এটা ষোলোশো থেকে দুশো পর্যন্ত যত ভারী খাবারগুলো আছে আপনি করতে পারবেন। যেহেতু আমি এখন ডিম ভাজবো, আমি এই ফ্রাই প্যানের মধ্যে ডিম ভাজবো, সেজন্য আমি চোদ্দোশো ওয়াটে দিয়ে দিচ্ছি। দেখেন এইটাও এই যে আস্তে আস্তে দেখেন, এই যে এই বানাটা আস্তে আস্তে লাল হবে, দেখছেন লাল হচ্ছে। এবং ইনফ্রারেডের বৈশিষ্ট্য হলো এটা, যেটা লাল হবে। রানিং অবস্থায় দেখেন এখানে হাত দেওয়া দিছে, যেখানে হাত দেওয়া যাবে না রানিং অবস্থায়, এখানে হাত দিবেন না। আমি এটাতে রান্না হোক, আমি এখানতে দেখাচ্ছি। দেখেন যখন আপনার এই চুলাতে রান্না বান্না করবেন, আপনি খেয়াল করবেন রানিং অবস্থায় এই বানারের মাঝখানে দেখেন এখানে যে ক্রসটা দেওয়া আছে, যাতে এখানে হাত না দেন, হাত দিলে কিন্তু আপনার হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং এটা রানিং অবস্থায় যদি এই ভাতের মার বা তরকারির ঝোল যাই পড়ুক, আপনার ভয় পাওয়ার কিছু নাই। আপনি যেটা করবেন সবসময় এরকম একটা ন্যাকড়া সুন্দর করে এভাবে মুছে এটাকে পরিষ্কার করে রাখবেন। তাহলে দেখা যাবে কি যে আপনার এই টেম্পার, যেহেতু গ্লাসের টেম্পার গ্লাস, এটা কখন টেম্পারটা ড্যাম হবে না। কিন্তু বিক্রি করার জন্য অনেক দোকানদার দেখবেন কি চুলার মধ্যে বরফ পানি আস্তা ঢাইলা দেয়, বা এটা ইলেকট্রিক জিনিস, নর্মাল সেন্স একটু মাথায় আছে, দেখবেন ইলেকট্রিক জিনিস, এটা এইভাবে পানি দিয়ে খেলাখুলা করার দরকার নেই জিনিসটা। যাতে রান্না বান্না করার জিনিস রান্না বান্না করবেন। হ্যাঁ, আপনি রান্না করার অবস্থায় পানি ঝোল পড়তে পারে, কিন্তু সেটাকে এটার মধ্যে শুকাইতে দিবেন না, জাস্ট ন্যাকড়া দিয়ে মুছে ফেলাইবেন। আপনি একটু এদিকটা দেখেন, এ দেখেন পুরো হিট হয়ে গেছে। আমি এখন ডিম ভাজবো এটার মধ্যে। আমি আরেকটু বাড়িয়ে দিলাম, যেহেতু ভিডিও স্বার্থে আমি ভিডিওটা লম্বা করবো না, এই স্বার্থে।
এই দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি ডিম ভেজে। প্রোডাক্ট কেনার আগে আপনার সঠিক ইনফরমেশন জানতে হবে। মিস ইনফরমেশন দিয়ে আপনার কাছে আমি প্রোডাক্ট বিক্রি করতে পারবো, কিন্তু এটা আমার ব্যবসা না। আমার কাজ হবে আপনাকে সঠিক ইনফরমেশন দিয়েই প্রোডাক্ট ব্যবসা করা। আমার ডিমটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, দেখেন আমি এখান থেকে দুইশো রাইখা অফ করে দিলাম। এই দেখেন অফ করে দিলাম। এখন অফ হয়ে গেছে। আমি আমার ফ্রাই প্যানটা এখান থেকে সরিয়ে ফেললাম। ধরেন আমি আমার ফ্রাই প্যানটা এখানে রাখলাম। এখন দেখেন ডিসপ্লেটা কিন্তু লাফাচ্ছে। এটা কেন লাফাচ্ছে? আপনার ভিতরে আমি যে প্রথম যে ফ্যান দেখাইছিলাম, ওই ফ্যানগুলো কিন্তু ঘুরতেছে। এই যে এখান দিয়ে এ পাশ দিয়ে বাতাসটা বের করতেছে। যতক্ষণ না পর্যন্ত এই চুলাটা ঠান্ডা না হবে অতক্ষণ পর্যন্ত আপনার এই ডিসপ্লেটা এভাবেই লাফাবে এবং আপনার উচিত হবে এখান থেকে এই ফ্ল্যাগটা অফ না করা। যখন দেখবেন এই শব্দটা বন্ধ হয়ে গেছে এবং এই সাউন্ডটা নাই আর এই ডিসপ্লেটা অফ হয়ে গেছে, ঠিক তখনই আপনি এখান থেকে এটা খুলে ফেলবেন। এভাবে ব্যবহার করলে আপনার চুলাটা দীর্ঘদিন ভালো থাকবে। এই চুলাটা সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি করা আছে। ইনভার্টার টেকনোলজি থাকার কারণে এই চুলাতে আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়ী হবে। স্বাভাবিক চুলাতে যদি পাঁচশো টাকা বিদ্যুৎ বিল আসে, তাহলে এই চুলাতে আসবে চারশো টাকা। এটাই হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজির কাজ। এই ডাবল বার্নারের চুলাটার জন্য কোম্পানি খুব হ্যাভিভাবে দেখেন, খুব হ্যাভিভাবে এটা কট এবং এটার ফ্ল্যাগ সব কিছু খুব প্রিমিয়াম করছে। এই চুলাটা যখন নাকি ব্যবহার শেষ হয়ে যাবে, আপনি একটু পানি দিয়ে একদম পরিষ্কার করে রাখবেন, কোনো সমস্যা হবে না। এখন আমি বলে দিব এই চুলাতে কত টাকা মাসে বিদ্যুৎ বিল বিদ্যুৎ বিল আসবে। কথাটা খুব মনোযোগ সহকারে শুনবেন। দুই হাজার দুই হাজার চার হাজার ওয়াট দেওয়া আছে চুলাতে। আপনি যদি একটা বার্নার ইউজ করেন তাহলে দুই হাজার ওয়াট, আপনি যদি দুটা বার্নার ইউজ করেন তাহলে একসাথে চার হাজার ওয়াট কাজ করবে। তাইলে আপনার মাসে বিদ্যুৎ বিল কত আসবে? আমি আপনাদেরকে একটা নর্মাল জিনিস বলে দিচ্ছি। দুই হাজার ওয়াট যদি আপনি টানা এক ঘন্টা চালান তাহলে আপনি বিদ্যুৎ বিল আসবে সাত থেকে আট টাকা। যদি আপনি দুইটা একসাথে চালান তাহলে আপনি বিদ্যুৎ বিল আসবে পনেরো টাকা। তাহলে আপনি ধরে নেন যে আপনার মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসবে। আমি কাস্টমারের মুখে শুনছি যেটা মাসে সাতশো থেকে আটশো টাকা বিদ্যুৎ বিল আসে। অনেক দোকানদার বলবে দুশো টাকা তিনশো টাকা। ভাই ওদের ওই কথা আপনি না শুই না, এই কোম্পানি এখানে বলে দিছে এটা ওয়াট লেখা দিছে। তদ্রূপ আপনি নিজে একটু চিন্তা করতে হবে যে দুই হাজার ওয়াট চার হাজার ওয়াট যদি একসাথে চলে তাহলে বিদ্যুৎ বিল কত আসতে পারে। আমি মিথ্যা বলে একটা প্রোডাক্টও সেল করতে চাই না। এখন আমি বলে দিব এই চুলাটার ওয়ারেন্টি সম্পর্কে। মিয়াকো কোম্পানি সবসময় তাদের প্রোডাক্টে এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকে। পাঁচ বছর দশ বছর বাইঙ্গালাইলে ফেরত, এটি সম্পূর্ণ মিথ্যা কথা।
যদি কেউ বলে যে গ্যারান্টি, তাহলে ভাববেন যে সে আপনার দোকানে আসলে আপনাকে আর কোনোদিন চিনবেই না, কারণ কোম্পানি তো আমাদের গ্যারান্টি দেয় না, আমি আপনাকে দিব কোত্থেকে? হ্যাঁ, আমার দোকান যতদিন আছে অতদিন আমি আপনাদেরকে সার্ভিস দিয়ে যাব। যে কোনো সমস্যা হবে আমি আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দিব। ফার্স্ট পার্টি লাগবে সেটার দাম আপনি দিবেন, আমি আপনাকে ঠিক করে দিব। যতদিন আমার দোকান আছে আপনি সার্ভিস পাবেন। মিথ্যা কথার মধ্যে পইরা কোনো প্রোডাক্ট কিনা থেকে আপনি বিরত থাকতে হবে। কোম্পানি কী দেয় সেটা আপনাকে দেখতে হবে। এখন বলে দিব এই প্রোডাক্টের প্রাইস সম্পর্কে। এটা আমরা শপে রেগুলার বিক্রি করি নয় হাজার পাঁচশো টাকা। আমি আমার চ্যানেলে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দাম দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকা। যে যেখান থেকে আপনারা অর্ডার করেন দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। আমার শপে আসলো এই দাম, আমার কাছ থেকে অনলাইনে কিনলেও একই দাম থাকবে। এখন অনেকে বলে ভাই ডেলিভারি চার্জটা একটু ফ্রি করে দেন। না রে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি আমি করবো কীভাবে? আমি তো আর প্রোডাক্ট আপনার বাসায় নিয়ে যাব না, প্রোডাক্টটা কোম্পানি নিয়ে যাবে কুরিয়ারের, দূরত্ব অনুযায়ী আপনাকে ভাড়া দিতে হবে। ঢাকার মধ্যে আমরা কোনো ধরনের অগ্রিম টাকা নিই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা ঢাকায় প্রোডাক্ট দিই। ঢাকার বাইরে থেকে যারা আপনারা প্রোডাক্ট অর্ডার করবেন জাস্ট কিছু টাকা আমাদেরকে অগ্রিম করবেন, নামমাত্র একটা অ্যামাউন্ট, প্রোডাক্টটা আমরা একদম আপনার বাসায় হোম ডেলিভারি করে দেবো। আপনারা যে যেখান থেকে অর্ডার করতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে ভিডিও কলে কথা বলে আপনারা অর্ডার করতে পারবেন। এবং অবশ্যই ভিডিও কলে না দেখে কোথাও কখনো কোনো টাকা অ্যাডভান্স করবেন না, অগ্রিম করবেন না। আর যারা বলেন আমার শপে চলে আসবেন, আমার শপ নাম্বার হচ্ছে একশো বত্রিশ New Market City Complex, ground floor, New Market, Dhaka. আপনি চাইলে আমার শপে এসেও দেখে এই প্রোডাক্ট নিতে পারবেন।